اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يوما ترجعون فيه الى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون আমি আশা করি আপনারা জানেন যে আজকের এই মুবারক সমাবেশের আয়োজন একটা ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে তাই মাদ্রাসা শিক্ষার অতি গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যটা আপনাদের সামনে অতি সংক্ষেপে তুলে ধরার জন্য আমি পবিত্র কোরআনের একটি আয়াত তিলাবত করেছি মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্যটা হলো সবগুলি শিক্ষার মধ্য থেকে একমাত্র মাদ্রাসা শিক্ষার আলাদা বৈশিষ্ট্য হল শুধুমাত্র মাদ্রাসা শিক্ষা বা কোরআন শিক্ষা বা ইসলামী শিক্ষা যাই বলেন এই শিক্ষার দ্বারাই মানুষের অন্তরে আল্লাহর কাছে কি জবাব দেব এই ভয় জাগ্রত হয় আমি যদি অপকর্ম করি আমি যদি দুর্নীতি করি আমি যদি জালিয়াতি করি আর জগতের কোনো মানুষ যদি আমাকে ধরতে নাও পারে তবুও শেষ বিচারের দিন আমার জীবনের সকল অপকর্মের ব্যাপারে জবাব দিতে হবে আল্লাহর কাছে এই বয়টা মানুষের অন্তরে দুনিয়ার আর কোনো শিক্ষার দ্বারা জাগ্রত হয় না একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা জাগ্রত হয় এই বয় যার অন্তরে জাগ্রত হবে না সে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য যেমন একটা ছোট্ট একটা ঘটনা আছে আপনারা জানতে পারেন যে এক একসময় আল্লামা তকি উসমানী দামাদ বারাকাত পাকিস্তানের শরিয়া আদালতের প্রধান বিচারপতি ছিলেন তিনি বিচারপতি তাকা খালে এক বক্তব্যে বলেছিলেন যে চুরের শাস্তির রায় দেওয়া আমার দায়িত্ব কিন্তু আমি বিচারপতি হওয়ার পর থেকে আজ পর্যন্ত চুরের বিরুদ্ধে রায় দিতে পারিনি তার কারণ হলো চুরকে আদালতে হাজিরই করা হয় না থেকে সুরকে থানা থেকে আদালত করা হয় চুরকে যদি তানার থেকে আদালতে হাজির করে না পুলিশে যদি ঘুস কাইয়া সুরে সুরকে আদালত থেকেই বাড়িতে পাঠাইয়া দেয় বলেন বিচারের রায় হতে পারবে তাহলে পাকিস্তানের পুলিশরাই শুধু এইরকম রকম খাইয়া সুর সারা দেয় আর কোন দেশের পুলিশে গুষকাইয়া খাইয়া সুর সারে দেয় যদি আপনারা বলেন সারে যত দেশের পুলিশে সুরের কাছ থেকে ঘুস খায় এরা কি অশিক্ষিত শিক্ষিতটাই এত বড় দুর্নীতিবাস কেন এ যে শিক্ষায় শিক্ষিত এই শিক্ষার দ্বারা শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জব দিব এই বয় জাগ্রত হয় না দিন কাছে কি জব যত শিক্ষা শিক্ষাতে কোনোটার দ্বারাই এই ভয় জাগ্রত হয় না একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা মানুষের অন্তরে এই ভয় জাগ্রত হয় যে আমি অপকর্ব করলে আল্লাহর কাছে কি জব ভয় জাগ্রত না হলে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাদ হতে বাধ্য এর উদাহরণ এবার শেষ বিচারের বয় জাগ্রত হলে বিন্দু মাত্র দুর্নীতি আর অপকর্মের সাহস থাকে না উদাহরণ বলে আমি আসলে আমার আজকে সারা দিন আমি খুব বেশি পরিশ্রম করতেছি অনেক লম্বা লম্বা সফর করে আসছি আমার জান আর সলেরা শুধু আপনাদের সাথে কথা রক্ষার জন্য হাজিরা দিছি বয়ান ইনি করবেন সাথে নিয়ে আসছি যে আপনি বয়ান করবেন আমি শুধু একটা দেখা ছিল না এমতাবস্থায় খলিফা উমর দেখলেন একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালিকের অনুমতি সারা মালিকের মাল কাউকে দেয় না সত্যই আমানতদার হওয়ার কারণে এই কথাটা বলল বলল নাকি আমাকে দুকা দেওয়ার জন্য এইটা পরীক্ষা করতে হবে আমার তাই খলিফা উমর রাখাল ছেলের বাস্তব অবস্থা পরীক্ষা করার জন্য বললেন যে ঠিক আছে তুমি যদি একটা ছাগলের দুধ আমাকে বিনামূল্যে না দাও উচিত মূল্যে একটা দুধের ছাগল আমার কাছে বিক্রি করে দাও এতে আমার একটা উপকার হবে তোমার একটা উপকার হবে আমার উপকার এইভাবে এক্ষণি আমি ছাগলটা কিনে নিয়ে ছাগলের দুধ দোহন করে পান করব আমার পেটের কিদা নিবারণ হবে তোমার উপকার হবে। তোমাকে মালিক যা বেতন দেয় তো দিবেই একটা ছাগলের মূল্য তুমি বেতনের অতিরিক্ত পাইলা এটা তোমার উপকার এই কথা বলার পরে রাখাল ছেলে খলিফা অমরকে বলে তোমার কাছে যদি আমি একটা দুধের ছাগল বিক্রি করে পয়সাটা আত্মসাত করে ফেলি মালিকে যখন কনে দেখব পালের ছাগল একটা কম তখন তো আমাকেই জিজ্ঞেস করবে ছাগল একটা কম কেন মালিককে কি জব দেব খলিফা উমর বলেন মালিককে বলবো ছাগল একটা গা বাঘে নিয়ে গেছে বাঘের ছাগল দেরিয়ে নিয়ে গেলে রাহাল ছেলের ফিরাবার কোনো ক্ষমতা নাই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ চলবে না এই কথা বলা মাত্রই রাহাল ছেলেটা খলিফা উমরের প্রতি দারুণভাবে ক্ষেপল ক্ষেপে বলল এই বেটা মুসাফিদ দাঁড়া আমার একটা কথা শুনে দা আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর আমি যদি বলি ছাগল একটা বাগে তৈরি নিয়ে গেছে তাহলে শতকরা একশো বাঘ বিশ্বাস করবে আমাকে আর কোনো সন্দেহ করবে না কিন্তু তুই বল শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন মালিকের ছাগলটা কি করছিলি তখন কি জব দেব খুব উচ্চশিক্ষিত লোক ছাগলের রাখালি করে না অশিক্ষিত অল্প শিক্ষিত কিন্তু এই রাহাল ছেলেটা দুর্নীতি বা নীতিশীল উচ্চশিক্ষার কারণে না শেষ বিচারের ভয়ের কারণে সুতরাং শেষ বিচারের ভয় যদি অন্তরে তাকে শিক্ষা অশিক্ষার ব্যবধান নাই দুর্নীতিমুক্ত শেষ বিচারের বয় অন্তরে জাগ্রত থাকাটাই দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য যথেষ্ট আর শেষ বিচারের বয় যদি না থাকে তাহলে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য দুই কথার দুইটা উদাহরণ দিলাম বুঝে থাকলে বলুন জগতের সমস্ত শিক্ষার উপর মাদ্রাসা শিক্ষার আলাদা একটা বৈশিষ্ট্য আছে কিনা সেটা হলো দুর্নীতিমুক্ত সমাজ গড়ার একমাত্র ব্যবস্থা ইসলামী শিক্ষা দুর্নীতিমুক্ত সমাজ গড়ার একমাত্র ব্যবস্থা ইসলামী শিক্ষা আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই শিক্ষার সাথে জড়িত থেকে আমাদের সমাজটাকে দুর্নীতিমুক্ত সমাজ রূপে গড়ে তোলার তৌফিক দান করুন সবাই বলুন আমিন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমি খুব বেশি অসুস্থ আমার বুকে ব্যথা হয়েছে আসার সময় রাস্তায় কয়েকবার তারপরও আসছি আপনাদের আপনারা নানারকম সন্দেহ করবেন এই কারণে কাজে আপনারা উঠবেন না কেউ হবে বিস্তারিত আপনারা যার যার জায়গায় বসে থাকে